ভোরবেলা ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল চার মহিলা শ্রমিকের। মেঘলা আকাশ, কুয়াশা ঢাকা রাস্তায় দেখতে না পেয়ে চার মহিলাকে পিষে দিয়ে চলে যায় একটি ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের, পরে একজন হাসপাতালে মারা গিয়েছেন বলে খবর। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে রামপুরহাট তারাপীঠের সংযোগস্থলে মুনসুবা মোড়ে। আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আরও এগারো জন। জানা গিয়েছে, মঙ্গলবার ভোর চারটে নাগাদ রামপুরহাট এক নম্বর ব্লকের চিতুরি গ্রাম থেকে শ্রমিকরা বেরিয়েছিলেন মারগ্রামের উদ্দেশ্যে। সেখানে তারা ধান রোপণের কাজ করে সন্ধ্যায় বাড়ি ফিরে আসেন। অন্যান্য দিনের মতো আজও যন্ত্রচালিত ভ্যানে পনেরো জন শ্রমিক মিলে চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে মারগ্রাম যাচ্ছিল। ভোরের আলো তখনও ভালোভাবে ফোটেনি, মেঘলা ও কুয়াশাচ্ছন্ন পরিবেশ। ভ্যানে আলো না থাকায় দৃশ্যমানতা অতি কম ছিল। অন্যদিকে মল্লারপুরের দিক থেকে জাতীয় সড়ক ধরে আসছিল ছ চাকার একটি ট্রাক। আচমকাই তা ভ্যানটিকে ধাক্কা দেয়, সকলে ছিটকে পড়ে যান। এরপর তিন মহিলাকে পিষে দিয়ে যায় ট্রাকটি। এমনই ভয়াবহ ঘটনার কথা জানালেন ভ্যানে থাকা আহত শ্রমিকরা। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে রাসমণি সর্দার, লীলা লেট ও রাখি সর্দারের। এছাড়া একজনের মৃত্যু হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। জখম হয়ে এগারো জন সেখানে ভর্তি। এমনিতে জাতীয় সড়কে ভ্যান চলাচল নিষিদ্ধ, তবে ভোরবেলা হওয়ায় নজরদারি এড়িয়েই ভ্যানটি জাতীয় সড়ক ধরে মারগ্রাম যাচ্ছিল। ভ্যানের শ্রমিক সোমনাথ সর্দারের কথায়, মল্লারপুরের দিক থেকে আসা একটি ছ চাকা ট্রাক আমাদের ভ্যানে পিছন থেকে ধাক্কা মারে। আমরা ছিটকে পড়ি, দেখি আমাদের তিনজনকে পিষে দিয়ে চলে গিয়েছে। ওই ভ্যানে ছিলেন চিতুরি গ্রামের শ্রমিক হিসাবে কাজে যাওয়া রাখি লেট। আমরা একদিকে ছিটকে পড়লাম আর কয়েকজন রাস্তার উপর পড়ল। পিছন থেকে আসা একটি ট্রাক তাদের পিষে দিয়ে চলে গেল। গত বছর একইভাবে মল্লারপুর থেকে কাজে যাওয়া শ্রমিকদের গাড়িতে জাতীয় সড়কে ধাক্কা মারলে বেশ কয়েকজন শ্রমিকের মৃত্যু হয়েছিল। সেই শোক মিটতে না মিটতেই ফের চিতুরি গ্রামের চার মহিলা শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া।
আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম থেকে পনেরো জন
জোরে। লেবার
লেবার মারগ্রামের দিকে মুনিশের লেগে যাচ্ছিল কাজ করতে ধান রোপণের জন্য। তো পিছন থেকে একটা লরি এসে আমাদের ওই চায়নাকে মারে। তো এতে স্পটেই তিনজন ডেড হয়ে যায়, একজন হসপিটালে এসে ডেড হয়, আর এগারো জন আমাদের এখন বর্তমানে রামপুরহাট হসপিটালে আছে। তার মধ্যে একজনকে বর্ধমান ট্রান্সফার করা হচ্ছে। এই হচ্ছে ঘটনা।
কি বলবেন, বেপরোয়া ট্রাকের জন্য কি ঘটনা?
এটা যা বোঝা যাচ্ছে, যে যে গাড়িটা মেরেছিল, এখন যা বোঝা যাচ্ছে, যেটুকু আমরা শুনলাম, যে গাড়িটা মেরেছিল সে গাড়িটা স্লো ছিল, ঠিক নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু লাগার ফলে ছিটকে যায়। ছিটকে যাওয়া তো অন্য গাড়ি এসে এই যেগুলো ডেড হয়েছে যে তিনজন স্পটে, তারা অন্য গাড়িতে মেরে দেয়।
কি নাম আপনার?
আমার নাম ঝন্টু লেট।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে।
বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.
Social মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four double one three zero four zero নম্বরে।